আজকে সকালটা আমার শুরু হয়েছে এই যে ব্লাড নিতে এসছে আমাকে। এটা নিয়মিত ব্লাড টেস্ট করতে হয়, নিয়মিত করে যেতে হয়, সমস্ত ব্লাড টেস্ট করতে হয়। তো সকালবেলাতেই তো এই যে হাতে ছুঁচ ফোটানো, হাত হাতে ছুঁচ ফোটাচ্ছে, ব্লাড নিতে এসেছে।
Not needle ফিল করছি।
তা আমি ভোরবেলা উঠে অর্ধেক রান্নাবান্না করে এসেছি, করার পরে আবার এই ব্লাড রান্না বসিয়ে এসে আমি ব্লাড দিতে এসেছি।
যখন নিয়ে দেবে তখন পয়েন্টটা এখানে দেবে।
যেটা হয়ে যাবে আমি তখন আবার রান্নাঘরে ঢুকবো।
হুম হুম
হলো ইঞ্জেকশন, ইঞ্জেকশন বলছি সরি, ব্লাডটা যে নিচ্ছে। এখন অভ্যাস হয়ে গেছে, আগে খুব ভয় পেতাম, এখন তো মানে শরীর ঝাঁঝরা হয়ে গেছে ছুঁচ ফুটিয়ে ফুটিয়ে। কেমো নিতে যাই, কেমোতে চ্যানেল করা হয়, ইয়ে হয়, তারপরে আমার হিমোগ্লোবিনটাও ইঞ্জেকশান নিয়ে হয়, এরিথ্রোপয়েটিন দিতে হয় প্রতি সপ্তাহে। সুতরাং পুরো মানে আগে যেমন ভীষণ ভয় পেতাম, এখন আর ভয়টা পাই না, অভ্যাস হয়ে গেছে। মানে আহু করি না একদম। একদম বাড়িতে নিতে আসে ব্লাডটা লাল প্যাড থেকে। আগে একটা ইঞ্জেকশান নিতেই যদি মানে ইয়ে নিতে হতো, ইঞ্জেকশানে এত ভয় পেতাম,
আর এই যে জিনিস এগুলো সব
হুম,
আর এখন একদম আর কত রকম যে আমার মানে ইয়ে হয়, মানে টেস্ট হয়, ইয়ে হয়,
বন্ধ করে দিলাম।
হোক না, ওই যে এই যে ইয়েগুলো যেগুলো করছেন এগুলো সবটাই পুরো পুরোটাই তুলে রাখো।
সে বলার কথা নয়, মানে সব রকম হয়ে গেছে আর কি।
ঠিক আছে।
আমি বড় যে ইয়ে করবো তার মধ্যেও দিয়ে দেবো।
দেওয়া হয়ে গেছে, এবার ওই স্টিকারটা দিয়ে দেবে, সব স্যানিটাইজ করছে, এ করছে করে তারপরে স্টিকারটা লাস্টে স্টিকারটা দিয়ে দেয় ওখানটা, যাতে এখন হাতটা ইয়ে করে রাখতে হয়, তারপর স্টিকারটা দিয়ে দেবে। সমস্ত কাজকর্ম করছে, সমস্ত যেগুলো ইয়ে করেছে, যেগুলো ফেলার সেগুলো আলাদা ইয়েতে নেয়, আর সব স্যানিটাইজ করে যেটা দিয়ে বাঁধে আর কি, ওটাই স্যানিটাইজ করতে হয়। আর হাত টাতগুলো তো করে। আমার এখন এই হয়েছে, ব্লাড টেস্ট করো, কেমো নিতে যাও হসপিটালে, এই করো, মানে আমার এইটাই জীবন হয়ে গেছে। তার মধ্যে সমস্ত কাজকর্ম সব দিক সামলাচ্ছি। ইয়েটা দিয়ে দিল, স্টিকারটা দিয়ে দিল। এবার হাতটা এরকম করে থাকতে হবে, তারপর খানিক পরে আবার ইয়ে করে আমি আবার রান্নাবান্নায় যাব। রান্নাবান্না হাফ হয়েছে, আর হাফ বাকি আছে। এই যতক্ষণ না ব্লাডের রিপোর্টটা পাই আমার আবার একটা টেনশানে থাকি যে কী রিপোর্ট আসবে, কী রিপোর্ট আসবে।
ব্লাড টেস্ট হলো একটু আগে, এই সকালবেলা থেকে আজকে ব্লাড টেস্ট আমাকে মানে এটা নিয়মিত ব্লাডটা টেস্ট করতে হয়। আর আমি সেই জন্য যে অনেক ভোরে এমনি সকালবেলায় উঠি, মানে ভোরে উঠি পাঁচটা, আজকে একটু আরও সকাল সকাল উঠে সব অর্ধেকটা যতটা কাজ, সাড়ে সাতটায় আসার কথা ছিল কিন্তু বৃষ্টির জন্য আসতে পারেনি, বৃষ্টির জন্য একটু দেরিতেই এসেছে। তা আমি তার আগে অর্ধেক রান্না সব করে রেখেছিলাম, আর বাকিটা ছিল, বাকিটা ইয়ে এখন টেস্ট হলো, আমি আবার রান্নাঘরে ঢুকেছি। তো হ্যাঁ, তার আগে বলে রাখি যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। মতামতটা কেউ জানাচ্ছেন না, আমার ইউটিউবে গিয়ে মতামতটা একটু জানাবেন, ইউটিউবে যেখানে এটা, তাহলে আমার ভালো লাগবে। এই যে ইয়ে করছি এখন, মাছ ভেজে রেখেছি এখানে, ঘর দোর খুব নোংরা, মানে বাসন কোসন সব জড়ো হয়ে আছে এখানে, মাজা হয়নি। আর এই মাছ ভেজে রেখেছি, মাছ ভাজা হয়ে আছে। আমার একটা সবজি করতে হয়, পটল ঝিঙের তরকারি, ওটা আমার জন্যে। এই যে এখানে রুটি করা আছে, একটা মাছি ঢুকেছিল। আর এখানে একটা ভাজা, আর আমি ইয়ে করেছি একটা, পরে দেখাবো, বেগুন ভাজা পটল ভাজা করে রেখেছি রুটির সাথে খাওয়ার জন্যে। আর এখানে একটা পাঁচ মিশালি সবজিটা ছিল, একটু গরম করছি। মাছ করব, আর এই কুকারে ভাত করব, কুকারে কুকারে ভাত সব রেডি করে রেখেছি, চাল টাল দিয়ে ওটা বসিয়ে দেবো। তো আমি কুকারেই ভাত করি। অনেকেই বলে যে কুকারে ভাত করলে ফ্যানটা গালা যায় না, ফ্যান সমেত, কিন্তু না, আমি একদম সুন্দর ঝরঝরে ভাত, এটা প্রথম দিকটা একটু অসুবিধা হয়, তারপর অভ্যাস হয়ে গেলে ওটা ঠিক হয়ে যায়। এখন সুন্দর মানে হাঁড়ির মতো সুন্দর ঝরঝরে ভাত দেখাবো আপনাদের। একটু টাইমটা ইয়ে করতে হয়, মেনটেন করতে হয়, ওটা দেখতে হয়। তো দেখতে থাকুন, আমি এদিকে এগুলো ঝাটাপাট সাটাপাট সেরে ফেলি। ঠিক আছে বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। সকালে উঠে তো আজকে ইয়ে ছিল, ব্লাড টেস্ট ছিল, সে ভোরবেলা উঠে থেকে সে রান্না করেছি। তো আমার সাদামাটা রান্না, আমার রোজকার রান্নাটা সাদামাটা, আহামরি কিছু নয়, সাদামাটা রান্না করি। তো এই যে ভাত, কুকারে ভাত করেছি, দেখুন ফ্যানও ঝেড়েছি, ফ্যানও ইয়ে করেছি, দেখুন ঝরঝরে ভাত হয়েছে, দেখছেন সুন্দর ঝরঝরে ফ্যান গালা ভাত, একদম হাঁড়ির ভাতের মাথা। এদিকে ভাত, এটা গাজর ভাজা করেছি, শাক কলমি শাক করেছি, মাছের ঝোল করেছি। এদিকে আমার একটা এই যে সুন্দর একটা ঝোল পটল ঝিঙে দিয়ে আমার খাদ্য। আর ইয়ে করেছিলাম বেগুন ভাজা, পটল ভাজা, ওটা রুটির সাথে হয়ে গেছে। রুটি করেছিলাম সকালে ব্রেকফাস্টের সাথে, ওগুলো হয়ে গেছে। এই আমার রান্না। আর এই যে সব আচার, সব তেল আচার, সব ঝাল টক আচার, খাই না খাই আমি করি। এই যে করেছি কাসুন্দি, আর এই দিয়ে সব আচার করেছি। তো এই আমার সাদামাটা রান্না। আর গোছানো সেই পরিপাটি, সে সুন্দর আধুনিক সেরকম কিছু নয়। আমার রান্নাঘরও তাই, কোনো আধুনিক রান্নাঘর নয়, সাজানো গোছানো এমনি রান্নাঘর। তার কারণ আমি চিকিৎসার জন্যে আমি এখানে কলকাতায় আছি, আছি ভাড়া রেন্টে থাকি। আর আমার শরীরও এখন অত পারে না সব কিছু দেখে নিয়ে, সব কিছু করা, সব এত সামলে নিয়ে। সুতরাং আমার সাদামাটা সংসার, কোনো বাহুল্য নেই, পরিপাটি মডার্ন নয়। হ্যাঁ, তো আজ এই পর্যন্তই রাখছি।